রবিউল, তুই এটা কি বানাও?
যে পালা বানাই দেখো না, তোমার মাপমু।
মোরে তো মাপি।
হয়, তোমার ওজন কত দেখু।
এ বাইরের মানুষও কয় যে মুই মোড়া হয়েছি, আর তুই মোর পোলা হইয়ে তুইও কও যে মোর গায়ে ওজন কত রেখে দেখবি।
হয় দেহি, এই তো মাপতে দেখি।
মুই কি মোটা বেশি হয়েছি? আচ্ছা বেশ ভালো কথা, মাপি আনি, সমস্যা নাই। তোর এই টেকনিকটা কেডা শিখাইছে?
টেকনিক মুই নিজে শিখছি।
আর কি দিয়ে বানাইছো পালা দেখছা?
পালা বানাইছি বোতল কাটতে দেখো না,
ও বোতলের মধ্যে আবার থুইছো কি?
পাথর পাথর,
হ্যাঁ, তুই হুজুর মানু, তুই মাদ্রাসায় যাবি, পড়বি, লেখবি, তুই আন পালা বানাও, হেইতে আবার মোরে মাপো, এটা আবার কেমন কাহিনী?
এইটাই তো ভালো, এটাই তো ভালো।
হ্যাঁ, তাই আবার এই পালার ডান্ডা দেছো কি দিয়া?
ডান্ডা দিছি রড,
কি রড?
যে
ও দি এক কুল উন্নে নুইয়ে গেছে আর এক কুল বাইরে গেছে।
আ পাথর দিয়ে সোজা বানাইলাম মনে, পাথর দিয়ে সোজা বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই এই রৌতলাতে দেখতেছো কেরা বানাইছে এই আগে ক।
কেন দেখি না, ইস, এটা মোর নিজের টেকনিক।
তাই তাই তুই তোর দাদা গো বাড়ি গেছে, তোর দাঁত কি একটা পড়ে গেছে?
হয় আমি হালাই দিছি লরে
কে হালাইছো কমে বই রৌতলা ভাই না রূপদান ভাইয়া?
রূপদান ভইয়া।
রূপদান ভাইয়া তো দাঁতটা লইয়ে তুই ওই পালায় দাঁতটারে মাপতি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে, ভুলে গেছে, মন নাই,
হ্যাঁ, মন নাই কে? সবজি মনে থাকে, এটা মন থাকে নাই কে?
এইটা মনে আনলে না।
এরকম বুঝলাম না। এখন ওইটা কি আবার পালার জোত?
হয়
এখন কাল কই বাজারে যাই বেটা ববি আনে, বুঝছো?
হয়,
হ্যাঁ, বেরোতে বাজারে যে মানুষে আপনি সবজি টুবি বেচে না, হ্যাঁ পালা লই যায়, সেই বেশি বেশি আনবি না, নাইলে কি করবে একটা পালা বানাইস।
হুম,
তোরা বুদ্ধি হয়েছে কেডা সারা কি মুই নিজে শিখছি?
মুই নিজে শিখছি, হ্যাঁ মুই নিজে শিখছি, তোমার হাতে কি
হ্যাঁ হ্যাঁ, তো নানার আর নানির মাপি নাই রে,
হয়? লাগে তুমি আছো।
লাগে মুই আছি কেন রে লাগাই দম হনছো।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি যাই মাছ টাছ কি মুড়ো ধরছিলি?
না আর ধরি না, ধরবো না,
কে কে ধর নাই কা? তোর দাদার আর তোর দাদিরে খাওয়াইয়াও নাই কে?
না হয়
কি হয়
আর খাই নাই,
এই সুলেজ গেলে যাও নাই মাছ ধরার লেগে?
না
একদিনও যাও নাই?
না
তাই গুগু ধরছে যাইয়া?
না, গুগু ধরি না, গুগু পরেই না।
কে আলু খেতে পরে না তো গো?
হয় আলু খেতে এখন ওই গাছ মরে গেছে,
এনার আলু খেতে গাছ নাই?
না মরে গেছে।
এনে পালাটাই তো তোর মাপা লাগবে, তুই এত সুন্দর পালা বানাইছিস।
তোমার বেশি মাপা লাগবে, মোর আগে তোমার মাপনি।
কে
হয় তুমি মোড়া বেশি।
মোড়া বেশি?
হ্যাঁ
সবাই লাইফে ঢুকলে সবাই কয় মোড়া, এখন তুইও কও মোড়া।
তোমার মুখি তুমি দি মরছে এত গঙ্গা কমরে হেলে গিয়ে তোমার আগে মাপনি,
মু তোর কি চেতাইছি? তুই গঙ্গা না, তুই ভালো দেখ, তুই রড দিয়া আর বোতলের হোকা দিয়া পালা বানাই রেডি করছো।
তোমার লাগিয়া।
আবার কয়েল দেওয়ারও কি?
হ্যাঁ, কয়েল দিয়ে পালারি দড়ি কেডি।
কয়েল দেওয়ারও কি? কয়েল দিয়ে দড়ি কেটো। এন্ড অডিয়েন্সের ব্যাপারে একটু কত কিরম কি পালাটা বানাইছেন উঠতে খারাপ।
এই যে এই সবার প্রথমে একটা রড লইছি, এবার রশি লইছি দুই জোড়া, এই রশি লাগাইয়া মধ্যে এবার ঢুকাইছি, এবার এই দুইটা ঢুকাইয়া এবার এনে গিট দিছি একটা, এই যে এই যে গিট দিছি, এই যে গিট, এবার এই গিট, এই গিট দিয়ে এবার যে ওর বাড়তি অংশ আনলে রশির সেইটু আবার এই নিয়ে গিটাইছি, এবার এই নিয়ে গিটাইছি, এবার পর আবার বেশ সেরে গিটাইয়া এরপর কয়েল দিয়ে কাটতে লাইছি, এবার এনে একটা রশি দিয়ে তৈরি, এবার এনে পাথর দিব আর এনে মাপবো।
হ্যাঁ, এন্ড অডিয়েন্স খতম পালা, ফালা খালাস, বুঝছেন?
হ্যাঁ।
এত সুন্দরভাবে এইডু মানু পালা বানাইছে ভাই, বৈজ্ঞানিক ফেল হইয়ে যাইব দেখলে, বুঝছেন? বরিশাল মানুষের কাছে বৈজ্ঞানিক ফেল। তেন তো পালা একটা প্লাস্টিকের জোত আর একটা লাইলনের জোত, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।